Good morning বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি তোমরা যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো। তো এখন বাজে সকাল আটটা। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। তো এই দেখো আমি সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। তো সমস্ত কাজ সেরে স্নান সেরে তো আমি এই যে আজকের ফুলকপি আলুর তরকারি বেগুন ভাজা করব। তো এই যে কাটাকুটি করে নিয়ে যে বেগুনটা ভাজতে দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে কি বেগুন ভাজাটা হয়ে গেছে। তো এই যে আমি ফুলকপিটাও ভাজা চাপিয়ে দিয়েছি। তো আজকের আমার ছেলের পরীক্ষা শুরু হচ্ছে, তো সেই কারণে আজকের আমি তাড়াতাড়ি উঠে যে সমস্ত কাজ সেরে রান্নাঘরে চলে এলাম। তো রান্নাঘর থেকেই তোমাদের আজকের আমি ব্লগটা স্টার্ট করলাম। তো এই দেখো আমার এদিকে ভাতটাও হয়ে এসছে। তো আমি আজকের দুটো ডিম সিদ্ধ করতে দিয়েছি। তো ডিমটা আমি বিকালেই সিদ্ধ করতে পারতাম। তো বুঝতেই পারছো আমরা মধ্যব্যক্তি মানুষ, যতটা খরচা বাড়াবো ততটা খরচা বাড়বে। তো সেই কারণে ভাবলাম ভাতটা যখন হচ্ছে ভাতের মধ্যেই ডিমটা দিয়ে দিই। তো দিলে আমার গ্যাসটা কিছুটা সাশ্রয় হবে। তো গরিবের সংসারে তো একটু বুঝেই চালাতে হয় বন্ধুরা, নাহলে তো খরচা তো আর থেমে থাকবে না, খরচা তো বাড়তেই থাকবে। তো আমার ভাতটাও হয়ে এলো আর ডিমটাও সিদ্ধ হয়ে গেছে। তো আজকে ছেলের পরীক্ষা, ডিমটা দেবো না, তো ডিমটা সিদ্ধ খাওয়ার জন্যই রেখে দিচ্ছি, বিকেলবেলা খাওয়া হবে। তো এই যে আমি ফুলকপির মশলা কষতে দিয়ে দিয়েছি। তো ডিমটাকে এই যে ছাড়িয়ে নেব। আর এদিকে আমার ফুলকপিটাও কষে জল ঢেলে দিয়েছি। তো দিয়ে এই যে চাপা দিয়ে দিলাম। তো দিয়ে এই যে সবজিগুলো কেটেছিলাম, তো খোলাগুলো ফেলা হয়নি। তো আমি এই যে খোলাগুলো এবার তুলে নিয়ে যাচ্ছি, বাইরে ফেলে দেব। তো একা হাতে করতে হয় তো একটু সমস্যা হয়, তো সেই কারণে একটু ধীরে ধীরেই করি, অসুবিধা কিছু নেই। একার কাজ একাকেই করতে হবে, তো ধীরে ধীরে করবো। তো ছেলেটা আসার সময় হয়ে গেছে। তো বন্ধুরা অনেকে আমাকে বলে যে একা থাকলে নাকি ভালো, ভালো মন্দ খাওয়া যায়, ভালোভাবে থাকা যায়। কিন্তু আমি মনে করি না। আমি মনে করি বাড়িতে সবাই মিলে থাকলে যতটা আনন্দ পাওয়া যায়, একা একা কিন্তু সেই আনন্দটা থাকে না। তো একা না ভ্যাকা, মানুষ এমনি কথাই বলে যে একা থাকলে সুবিধা অসুবিধা দেখার মতো কেউ থাকে না। তো সঙ্গে যদি আরও দু চারজন থাকে বা ফ্যামিলিতে থাকলে তো খুবই মজা হয়, সময়টা যে কীভাবে কেটে যায় জানা যায় না। কিন্তু একা থাকলে কী হয়, কিছু না কিছু কাজ নিয়ে ব্যস্ত থাকতে হবে, না হলে বিভিন্ন রকম চিন্তাভাবনা মাথায় এসে বাসা বাঁধবে। তো এই জন্য আমি একা থাকতে পছন্দ করি না। তো আমার কপাল, আমাকে একা থাকতে হয়। কেন ছেলেটা সারাদিন স্কুল পড়া নিয়ে ব্যস্ত থাকে, আর আমার বরমশাই তো বিদেশে কাজই করে, তো আমাকে তো একা থাকতেই হবে। আর আমি বেশি পাড়ায় যেতে পছন্দ করি না, আমার আশেপাশে ঘর বাড়ি আছে কিন্তু তবুও আমি পছন্দ করি না। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাও হয়ে গেছে, রান্নাঘরটাও মুছে নিয়েছি আর বাসনগুলো মেজে গুছিয়ে নিয়েছি। তো আমি এই যে এবারে চলে এলাম বাইরের কিছু কাজ করব। তো ছেলেটাকেও খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো ছেলেটার আজকের থেকে পরীক্ষা শুরু হয়েছে, তো ওর এখন আট দিন পরীক্ষা হবে। তো এই যে চলে এলাম এপাশে কাজ করতে। তো এই যে বাজার থেকে যত মানে মশলা বাজার করে নিয়ে আসি, তো মশলা বাজারের অনেক প্যাকেট চিকচিকাগুলো থাকে, তো আমরা চিকগুলো আর আমি বাইরে ফেলি না। কেন তোমরা এমনিতেই জানো বন্ধুরা যে চিককে বাইরে ফেলা মানে ওকে মাটি খায় না, তো এই চিক বেশি বিষাক্ত জিনিস, তো সেই কারণে চিককে আমি সবসময় একটা বস্তার মধ্যে ভরে রেখে দিই। তো আমার একটা তোলা আঁচ আছে, তো কিন্তু মাটির অভাবে আমি আঁচটা ঠিক করতে পারিনি। তো এই চিকগুলো গুছিয়ে গুছিয়ে রেখে দিই, ভবিষ্যতে কখন আবার উনুন ধরালে তখন এই চিকগুলোকে পুড়াবো, মানে উনুনটা ধরাবো, আর সেই জন্য চিকগুলো গুছিয়েই আমি রেখে দিই। তো এখন তো মাঠে ধান, তো সেই কারণে আর মাটি আনা হয়নি। তো মাঠের ধানটা উঠে গেলে তখন কাঁকড়া মাটি, ইঁদুর মাটি বস্তায় করে নিয়ে এসে ওই রেখে দিই, ভেঙে গেলে তখন ওই মাঝে মাঝে উনুন লক করি। তো এই দেখতে পাচ্ছ আমার রান্নাঘর আর বেডরুমের মিডিলে উনুনটা, তো সেই কারণে একটু ধোঁয়া হয়, তো বরমশাই একটু বকাঝকা করে, তাই জন্য একটু কমই জ্বালি উনুনটা। আর এদিকে দেখছো অনেক বেলাও হয়ে গেছে, বিছানাটা আজ গুছানো হয়নি। তো এই যে চলে এলাম বাইরের কাজ সেরে বিছানাটা গুছাবো বলে। আর এই যে কার্নিশে যে ড্রামগুলো সাজানো আছে, এগুলো আমি কালকেরে সব লাবিয়ে ঝেড়ে পরিষ্কার করেছি। তো তোমাদের দেখানো হয়নি, কেননা আসলে ক্যামেরাটা ধরার মতো কেউ ছিল না, তো সেই কারণে আর দেখানো হয়নি। তো দেখতে দেখতে যে বিকেল হতে যায়, তো একটু দোকানের দিকে গিয়েছিলাম, তো গিয়ে পাঁচ কিলো আলু নিয়ে এলাম। আসলে আমাদের বাড়িতে একটু আলু খরচাটা বেশি হয় তো, কেননা সকালে এই যে আলুর বড়া, আলু ভাজা বেশি খাওয়া হয় আমাদের, তো সেই কারণে। তো যেহেতু আলুর দিক থেকে বেশি খরচা হয় কেন, আসলে আমাদের বাজারটা তো দূরে আর সপ্তাহের বাজার, তো যেটুকু সবজি আনি সব শেষ হয়ে যায়, সেই কারণে আলুতেই আমাদের একটু বেশি প্রেশার পড়ে। ওই যে চলে এলাম সমস্ত কাজকর্ম সেরে, এখন বাজে প্রায় সাড়ে চারটে। তো এই যে সন্ধ্যার টিফিন বানাতে চলে এসেছি। তো সন্ধ্যার টিফিন কিছুই নয়, তো একটু বেগুনি ভাজবো। তো এই যে গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি গরম করতে, আর বেগুনটা আমার কাটা হয়ে গেছে। তো তেলটা এই যে গড়িয়ে নিয়েছি। তো তেলের প্যাকেটটা কিন্তু আমি ফেলিনি, কেননা ফ্রিজে মাছ রাখার পক্ষে খুব সুবিধা, তো সেই কারণে আর প্যাকেটটা আমি বাইরে ফেলিনি। এই যে বেসনটা বার করে নিচ্ছি, বেসনটা ভালো করে ফেটে নেব, কেননা বেসন যত ভালো ফাটবো তত কিন্তু বেগুনিটা ভাজতে খুব ভালো লাগে।
আর তেলটাও আমার এপাশে গরম হয়ে এসছে, আর বেসনটা আমার ভালো করে ফাটাও হয়ে গেছে। তো ভালো করে ফেটে নিয়েছি। তো এবারে বেগুনটা ছেড়ে দেব। তো বন্ধুরা, তোমরা হয়তো দেখে ভাবছো যে বেগুনটা গোল গোল করে কাটা কেন? আসলে তেলটা বাঁচানোর জন্যই বেগুনটা গোল গোল করে কাটানো। লম্বা লম্বা করে বেগুনি কাটলে তখন কিন্তু তেলটা বেশি খরচা হয়। তো সেই কারণে গোল গোল করে কেটে ভাজছি এই কারণেই যে যাতে তেলটা একটু কম খরচা হয়। তো বন্ধুরা, একটা জিনিস সবসময় আমাদের ভাবতে হবে যে আমাদের যেমন আয় আছে আমাদের তেমন ব্যয় করতে হবে। প্রত্যেকটা মানুষের কিন্তু ভালো মন্দ খাওয়ার কিন্তু ইচ্ছা থাকে, কিন্তু ওই যে কথাই বলে দুধের স্বাদ ঘোলে মেটানো, তো আমরা হচ্ছে ঠিক সেই রকমই করি। তো দেখতে দেখতে এই যে আমার বেগুনি ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। তো তোমাদের সাথে অনেক বকবক করলাম, যদি কিছু ভুল হয়ে থাকে তো ক্ষমা করে দিও। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো আশা করছি তোমরা যে যেখান থেকে দেখছো সবাই ভালো থেকো। তো গুড ইভিনিং, তো টাটা।